একটি ছোট্ট ফল আপনার ত্বক, হৃদয় এবং মস্তিষ্কের জন্য কতটা উপকারী হতে পারে। এটি শুধু ফল নয়, এটি একটি সুপারফুড। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাভোকাডোর অসাধারণ উপকারিতা সম্পর্কে। এটি কেন আপনার প্রতিদিন খাদ্য তালিকায় রাখা উচিত তা জানলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। প্রথমেই আমরা জেনে আসি অ্যাভোকাডো কি এবং এটি কোথা থেকে এসেছে। অ্যাভোকাডো ল্যাটিন আমেরিকার একটি জনপ্রিয় ফল, যা বর্তমানে পুরো বিশ্বে সুপারফুড হিসাবে পরিচিত। এটি মূলত মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকা থেকে এসেছে। এটি সবুজ রঙের, মাখনের মতো নরম টেক্সচার এবং ক্রিমি স্বাদের হয়ে থাকে। অ্যাভোকাডো শুধুমাত্র সুস্বাদু নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। প্রতিদিন একটি অ্যাভোকাডো খাওয়া মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পুষ্টি সরবরাহ করা। প্রতি একশো গ্রাম অ্যাভোকাডোতে রয়েছে ওয়ান সিক্সটি গ্রাম ক্যালোরি। স্বাস্থ্যকর ফ্যাট, মনোস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের জন্য ভালো। সব ফ্যাট যে আমাদের শরীরের জন্য খারাপ তাও নয়, এই অ্যাভোকাডোতে রয়েছে আমাদের শরীরের জন্য ভালো এরকম ফ্যাট। ভিটামিন ই, যা আমাদের ত্বকের জন্য ভালো। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। ফাইবার, যা আমাদের হজম শক্তি উন্নত করতে এবং পেট ভরা রাখতে সাহায্য করে। অ্যাভোকাডোর প্রধান সাতটি উপকারিতা নিয়ে এখন আমরা জানব। এটি আমাদের হার্টের জন্য ভালো। অ্যাভোকাডোতে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট রক্তর খারাপ কোলেস্টেরলকে কমায় এবং ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আপনি যদি একজন হার্টের রোগী হয়ে থাকেন তাহলে আপনি এটি অবশ্যই অ্যাড করতে পারেন। এটি আমাদের ওজন কমাতে সাহায্য করে। অ্যাভোকাডোতে ফ্যাট এবং ক্যালোরি বেশি থাকলেও এটি আমাদের ওজন কমাতে সাহায্য করে। অ্যাভোকাডোতে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, যা আপনার দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতে সাহায্য করে। এটি ওজন কমানোর জন্য একটি চমৎকার খাবার। এটি আমাদের হজম শক্তি উন্নত করে। ফাইবার সমৃদ্ধ অ্যাভোকাডো হজম শক্তি উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্যর মতো রোগ থেকে আমাদের মুক্ত করতে সহায়তা করে। ত্বক এবং চুলের জন্য এটি উপকারী। অ্যাভোকাডোতে রয়েছে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে হাইড্রেটেড রাখে এবং ভিটামিন ই আমাদের চুলের জন্য অনেক ভালো। এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যাভোকাডোতে থাকা পটাশিয়াম সোডিয়ামের মাত্রা কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি চোখের জন্য ভালো। এতে রয়েছে লুটেইন এবং জিয়াজেন্থিন, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং এবং চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। অ্যাভোকাডো শরীরের অন্যান্য খাবার থেকে ভিটামিন এ, ডি, ই শোষণ করতে সহায়তা করে। অ্যাভোকাডো, দুধ, কলা এবং সামান্য মধু আপনি অ্যাড করে এটি মিক্স করতে পারেন এবং এরপরে আপনি এটি পান করেন। অ্যাভোকাডো নিয়ে কিছু সতর্কতা হলো, অ্যাভোকাডো পুষ্টিকর হলেও অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। যাদের লটেক্স অ্যালার্জি রয়েছে তারা অ্যাভোকাডো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আমরা প্রতিটি খাবারের উপকারের পাশাপাশি এর নেগেটিভ সাইডটিও সবসময় তুলে ধরি এবং সবসময় এটি করার ট্রাই করব। আজকের মতো এ পর্যন্তই। অ্যাভোকাডো একটি পুষ্টিগুণে ভরপুর সুপারফুড। এটি ত্বক, হার্ট এবং ওজন নিয়ন্ত্রণ করতে এবং এটি আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। আপনার ডায়েটে এটি আপনি যোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।